তীব্র তাপদাহের পর এবার এলো ঘূর্ণিঝড়ের সংজ্ঞা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ছাব্বিশে মে বাংলাদেশ ও মায়ানমার উপকূলে আঘাত হানতে পারে। বুধবার বাইশে মে আবহাওয়া অফিস এ তথ্য জানিয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, বর্তমান পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড়টির গতিপথ বাংলাদেশ, মিয়ানমার বা ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা অঞ্চলের দিকে। কিন্তু এর গতিপথ ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছে। ক্রমাগত কোর্স পরিবর্তনে রাতে এক রুট এবং সকালে অন্য। সুতরাং এটি নিম্নচাপ থেকে নিম্নচাপে পরিবর্তন না হওয়া পর্যন্ত এটি এমনই থাকবে, নির্দিষ্ট করা যাবে না। তবে নিম্নচাপে ঘূর্ণিঝড়ের পরিবর্তন হলে গতিপথ স্থিতিশীল হবে। সে সময় স্পষ্ট করে বলা যায় কোন এলাকায় বা কোন স্থানে আঘাত আনতে পারে। তিনি বলেন, বাইশে মে নিম্নচাপ তৈরি হতে পারে এবং তেইশ বা চব্বিশ মের মধ্যে নিম্নচাপে পরিবর্তন হতে পারে। চব্বিশ মে রাত বা পঁচিশ মে সকাল ঘূর্ণিঝড় পরিণত হতে পারে। তাহলে এর নাম হবে রেমাল। এটি একটি আরবি শব্দ যার মানে হচ্ছে বালির কণা।